দোজখ ও জাহান্নামের মধ্যে কি পার্থক্য রয়েছে তা কি আপনি জানেন? দোজখের সাতটি দরজা রয়েছে। প্রথম দরজার নাম হলো হাবিয়াহ। সেই দরজায় প্রবেশ করবে মুনাফিকরা। মুনাফিক হলো তারা, যারা দেখতে মুসলিম হলেও ভিতরে কুফরিতে ভরা। দ্বিতীয় দরজার নাম হলো জাহিম। এই দরজা দিয়ে মুশরিকরা প্রবেশ করবে। মুশরিক হলো যারা আল্লাহর সাথে শিরক করে। তৃতীয় দরজার নাম হলো সাক্কার। এই দরজা দিয়ে সেই মানুষগুলো প্রবেশ করবে যারা আকাশের দিকে তাকিয়ে আলোর পূজা করে। চতুর্থ দরজার নাম হলো লাজা। এই দরজা দিয়ে শয়তান ও তার অনুসারীগণ প্রবেশ করবে। পঞ্চম দরজার নাম হলো হুতমা। এই দরজা দিয়ে ইহুদিরা প্রবেশ করবে। ষষ্ঠ দরজার নাম হলো সাইর। এই দরজা দিয়ে তারা প্রবেশ করবে যারা হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মানে। সবশেষে সপ্তম দরজার নাম হলো জাহান্নাম, যে দরজা দিয়ে আমাদের আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহগার উম্মতেরা প্রবেশ করবে। এই জাহান্নামই হলো এমন এক দরজা, সেখানে পাপীরা প্রবেশ করতে পারবে এবং সাজা শেষ হয়ে গেলে বের হতেও পারবে।